হ্যালো এভরিওয়ান, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকের ভিডিওটি থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আজকে ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো আমি ব্যাগ গোছাবো, সেই ভিডিওটাই আজকে হতে চলেছে। চলো ফটাফট করে ব্যাগটা গোছাই, মানে ফটাফটের কাজ নয়, ধীরে সুস্থে ব্যাগটা গোছাতে হবে। কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তো যতটুকু পারবো শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি মানে বুঝে শুনে ইয়ে করতে হবে আর কি। তো আমার ওই দেখো ব্যাগ, ওই যে মানে ওই ব্যাগটাকে আমি গোছাবো। তো এই ব্যাগটাকে ফার্স্ট দুটো ব্যাগ নিয়ে যাব, এই বড় ব্যাগটা নিয়ে যাবো আর একটা ছোট ট্রলি নিয়ে যাবো। যেই ট্রলিটা হচ্ছে আমরা আদার্স আমাদের পুজোয় পরা যে জামা কাপড় জুতো সেগুলো ভরবো। আর এটার মধ্যে এখন প্যাকিং হবে হচ্ছে যে যেগুলো আমরা ইউজ করি না বেসিক্যালি, ওইগুলোকেই আমি এটার মধ্যে এখন বসে বসে বেছে বেছে সব প্যাক করবো। অলরেডি জিনিস আছে, সোয়েটার মেটারগুলো আছে আর কি। এটার মধ্যে আছে। খালি করে দিলাম। এবার হচ্ছে সব আলমারি থেকে বার করবো আর কি জামা কাপড়। মানে জঘন্য অবস্থা, তোমরা জাস্ট একবার তোমাদেরকে দেখাই যে আমার আলমারিটার কি অবস্থা। তোমরাই একবার দেখো, এই দেখো আলমারিটার এই জঘন্য অবস্থা, ঠিক আছে? আলমারিটার জায়গা নেই, ঠেসে ঠেসে আমাকে ঢোকাতে হয়েছে। আমার জামা কাপড়ের অবস্থা দেখেছো কি অবস্থা। চলো সব আজকে প্যাক করা হবে আর কি। মানে আমি বুঝতে পারছি আমি কোথা থেকে স্টার্ট করব, মানে কোথা থেকে স্টার্ট করব। মানে এক ধার এতটা ভরা হয়ে গেছে যে এক পুরো পুরো ব্যাগটা টোটালি ভারী হয়ে গেছে। টেনশন হচ্ছে যে শুধু আমার ঘর নিয়ে যাবে কি করে, বাট শুধু তো ট্রলি ব্যাগই আছে, কষ্ট মষ্ট করে নিয়ে যেতে হবে, কিছু করার নেই। তো আরো আছে এখনো, মানে আমারগুলো হয়ে গেল, একটাতে আমারগুলো সব ভরা হয়ে গেছে যেগুলো আমি পরি না, আর বাকি একটাতে ওর কিছু জিনিস যেগুলো পরে না সেগুলো ভরবো। তো আর বেশি কিছু ভরতে হবে না। আর এখন নতুন জামা কাপড়গুলো আছে, ওই নতুন জামা কাপড়গুলো আর একটা যে ট্রলি ব্যাগ আছে ওই ট্রলি ব্যাগ, আমি পুজোর জন্য তো জামা কাপড় কিনেছি না আমরা, তো সেগুলো নিয়ে যেতে হবে। তো ওইগুলো ওই পুরো মানে ছোটো ট্রলি ব্যাগ আছে যেটা, ছোটো ট্রলি ব্যাগটাতে ভরতে হবে।
মানে অনেক ভারী হয়ে গেছে বিশ্বাস করো। এবার দেখা যাক, আমি তো গুছালাম, এবার আমার বর এসেও আবার একটু ওপেন করে মেবি কিছু জিনিস এদিক ওদিক করবে, আমি জানি না, কিন্তু অনেক ভারী হয়ে গেছে। এই ব্যাগটা তো ও নেবে, এবার ও উঠাতে পারবে কিনা সেটাই হচ্ছে সন্দেহ। আমি একবার ট্রাই করি উঠাতে পারি নাকি, মানে আমি যদি পারি তাহলে ও পারবে নিশ্চয়ই। ব্যাপারটা হচ্ছে এইভাবে নিয়ে গেলে তো অসুবিধে নেই, এইভাবে তো টেনে নিয়েই যাওয়া যাবে, আমি নিয়ে যেতে পারবো এইভাবে। ও আমাদের তো এইভাবে, সরি, আমাদের তো এইভাবেই নিয়ে যেতে হবে, এই যে এইভাবে হাঁটতে পারবো। কিন্তু ওই যে ট্রেনের মধ্যে যে উঠানো, সেখান থেকে যে নামানো, আবার যে লোকাল ট্রেনে চাপা, কারণ আমাদের তো হাওড়া থেকে লোকাল ট্রেনে বাড়ি যেতে হবে, আবার সেখান থেকে নামা ডিফিকাল্ট। এটা নিয়ে আমি তো উঁচাই করতে পারি না, মানে আমার বরকে এইভাবে ধরে ধরে নামাতে উঠাতে হবে এইভাবে। আর টাকা, হ্যাঁ হ্যাঁ উঠে যাবে, কিন্তু একটু কষ্ট হবে। কি এনেছো এটা? ওই সিঙ্গারা এনেছো না অরিজিনাল সিঙ্গারা নাকি ওই পেঁয়াজ ভরা এটার মধ্যে?
আলু আলু।
আলুর তো? তাহলে আগে ফ্রেশ কেন হয়ে নিলে না, আগে এইসব ঢালছো ইয়ে করছো, এক্ষুনি পড়তো। আমি আজকে ওই যে ব্যাগ গুছিয়েছি, ওই যে ওইটাকে একবার উঁচু করে দেখাও দেখি। হ্যাঁ উঁচু করে একটু দেখাও,
হুম, ওকে দেখাচ্ছি, দাঁড়াও।
আগে ফ্রেশ হয়ে নাও। আর এই দেখো আর একটা জিনিস, এই যে সে আগের মতনই ভারী না একটু বেশি ভারী? এই যে হেডফোন কিনেছে, ওর আগের হেডফোনটা আসলে খারাপ হয়ে গেছে। স্মার্ট একেবারে দেখো, এই যে বক্সটা আমার খুব ভালো লেগেছে।
কি ওইটা দেখো, ওই বক্সটা দেখো, ওইটা সামনের দিকটা দেখো, সামনের দিকটা।
কোনটা? তা সেটাই তো বলছি আমি।
হ্যাঁ,
ওরে বাপ রে, আমি তো ভাবছি কি আনছে রে বাবা। দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এই দেখো, বাহ।
তোমার ফোনের সঙ্গে আবার কানেক্ট করো না এখন,
কেন?
তাহলে আবার ওইটার মতো অবস্থা হয়ে যাবে।
তো দেখো আমারও কিন্তু আছে, বাট আমি আগে খুব ইউজ করতাম, এখন আর ইউজ করি না, এখন ওখানেই পড়ে আছে, নষ্ট হয়ে যাবে এরপর যদি ইউজ না করি। আমি খুব একটা এখন আর হেডফোন ইউজ করি না। আর দেখো এটা আমার খুব ভালো লেগেছে, খাপটা অনেক সুন্দর হয়েছে গো, মানে খাপটা অনেক সুন্দর লাগছে দেখতে।
জানি তো, সুন্দর বলে তো অর্ডারটা করেছি।
আচ্ছা সত্যি ভালো হয়েছে, তোমরা বলো কিরকম হয়েছে বন্ধুরা, ঠিক আছে? তাই না বলো, ভালো হয়েছে। এখন আবার প্যাক করে রাখো। এটা চার্জ আছে নাকি?
জানি না আমি। বন্ধ না করলে হয়ে যাবে।
এই দেখো আবার, এই দেখো লাইট জ্বল, এটার মধ্যে চোখগুলো আবার, চোখে আবার লাইটও জ্বলেছে। এই দেখো 91% চার্জ, চোখে আবার লাইটও জ্বলেছে। ও দারুণ হয়েছে। নাও তোমার গিফট, এটা আমি দিয়েছি, তোমার জন্মদিনের গিফট এটা।
Thank you.
Okay,
Yes, thank you.
most welcome. খুশি তুমি?
Yes.
খুব সুন্দর খেতে বাবু, আরো নিয়ে আসতে পারলাম না। কত করে নিল?
15 টাকা করে।
আরে এই দিকটা তো ফাঁকাই রয়ে গেল। আচ্ছা এই দিকটা, এই যে আমার নতুন জামার ভিতরে তোমার জুতো ভরবো, হবে? দাঁড়াও দাঁড়াও, না দেখেছো জায়গা হয়ে গেল, দেখলে? এগুলো ফেটে যাবে না তো? ভুল করে কিন্তু এগুলোর উপর বসলে হবে না, তাহলে এই যে ভেঙে যাবে। মনে থাকবে তো তোমার? তুমি বসে পড়ো ফটস করে, বসবে না। এটার মধ্যে তো কিছু আটতো, দাও তো, এই যে এটা দিয়ে দিই, এটার মধ্যে
ঢুকবে না, এটা দিলে হবে না।
হয়ে যাবে। এই দেখো হয়ে গেল, সিম্পলি হয়ে গেল। না মোজা নিয়েছি, ওই ব্যাগে আছে, আর দুটো এক জোড়া মোজা নিয়ে নেবে, এক জোড়া নিয়ে নেবে না।
আমার মোজা দুটো দুটো।
বাপরে, যখনই যাই তখনই গাদা গাদা জিনিসপত্র হয় গো। দেখলো এটাও কেমন ভরে গেল। ডকুমেন্টস নিলাম তো ঠিক? আমার আধার কার্ড লাগবে না তো বাইরে? কোথায় লাগবে আধার কার্ড? কবে লেগেছে? ফোনে ছবি আছে তো? আধার কার্ড তো এটার মধ্যে ভরে দিলাম।
তো বন্ধুরা আমাদের প্যাকিং কিন্তু হয়ে গেছে। আর এই যে এটা লাস্ট প্যাকিং ছিল আজকে, আর মাত্র কালকে দিনটা বাকি, মানে কালকের পর পরশু দিনকে আমরা বাড়ি যাব। তো মানে এই ভিডিওটা তোমরা যেদিন পাচ্ছ তার পরের দিন আমরা বাড়ি যাব, রবিবারে। রবিবারে ট্রেনে চাপবো। আর আমার দিদিরা কালকে ট্রেনে চাপবে। ইয়েস, আমার দিদিরা আমাদের একদিন আগে চলে যাচ্ছে আর আমরা একদিন পরে যাচ্ছি, কারণ ওরা অন্য ট্রেনের টিকিট কেটেছে, আমরা অন্য ট্রেনের টিকিট কেটেছি। মানে মানে একটু কনফিউশন হয়ে গেছিলো। দিদিরা প্রথম বলেছিল ওরা মানে প্লেনে যাবে, দেন তারপরে আর গেল না, ওরা ট্রেনের টিকিট কেটে নিল। তো ওই জন্যই আর কি একটু আগু পিছু হয়ে গেলো, নাহলে একসাথেই যেতাম। আর আমরা তার আগের টিকিট কেটে ফেলেছি, তো তার জন্যই ওরা একটু আগে যাচ্ছে। তো ইয়েস, প্যাকিং ডান। আর আমার শরীরটা অনেক খারাপ, আমি আজকেও প্যারাসিটামল খেয়েছি, দুপুরবেলা জ্বর এসেছিল, ও আবার অ্যান্টিবায়োটিক নিয়ে এলো, কি হবে জানি না, ভগবানের ওপরে বাবা। চলো টাটা।